এবার বলছে তোমার চাকরি বাতিল, সে কোথায় যাবে? সে রাস্তায় ভিক্ষা করবে। অনেকে মৃত্যুর পথ বেছে নিচ্ছেন, অনেক মেয়ের স্মৃতির সিঁদুর চলে যাচ্ছে, অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। এই হচ্ছে বিচারপতি। এরা এসেছে ভোট চাইতে, এদেরকে একটিও ভোট নয়। আগামী 25 তারিখ, 25শে মে, এই যে দিন আসছে, আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তরুণ তুর্কি প্রার্থী, 28 বছর বয়স, কাজের মানসিকতা আপনারা দেখেছেন টিভি চ্যানেলে, এবিপি আনন্দ থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে বক্তৃতা করেন এবং যুক্তি দিয়ে তাবড় তাবড় বিভিন্ন নেতাকে যিনি হারিয়েছেন, এ তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানো শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর কটা দিন বাকি, 4ঠা জুন যেদিন গণনা হবে, সেদিন এই ভারতীয় জনতা পার্টির কিছু লেজ কাটা হনুমান লাফাচ্ছে এদিক ওদিক, বুঝতে পারবেন সরষা ফুল দেখবে এরা, সরষা ফুল। জেনে রাখুন, এখানকার প্রার্থী আমাদের দেবাংশু ভট্টাচার্য 1 থেকে 1.5 লক্ষ ভোটে জিতবেন এই তমলুক লোকসভা কেন্দ্রে। তাই সকাল সকাল আপনারা 25 তারিখ 25শে মে সবাই মিলে দল বেঁধে আপনারা আমাদের দ্বিতীয় বোতামে দেবাংশু ভট্টাচার্য প্রার্থী আছে, দ্বিতীয় বোতাম টিপতে হবে। এবং এও বলে রাখি যে bjp র বন্ধুরা কোথাও কোথাও আপনাদের টাকার বস্তা নিয়ে কোথাও কোথাও ঘুরছে, আরে ঘুরতে দিন, টাকা কাউকে কাউকে দিয়ে তাদের মূল্যবোধ মানবিকতাকে কেনার জন্য। আমি বলছি টাকা নিয়ে নেন, টাকা নিয়ে ওই ভোটের দিনে ভালো খাসি মাংস টাংস করে খান, সুন্দর করে খান, আর ভোটটা দেওয়ার সময় জোড়া ফুল চিহ্নে ভোট দেন। আপনি বলবেন আপনি মাস্টারমশাই হয়ে এরকম কথা বলছেন, আমি বলছি হ্যাঁ বলছি, কারণ আপনারা দিনের পর দিন ঠকাচ্ছেন মানুষকে। আজকে সরষার দাম 2014 সালে কত ছিল, 2024 সালে কত হয়েছে? আজকে পোস্তুর দাম 2014 সালে কত ছিল, 2024 সালে কত হয়েছে? আজকে গ্যাসের দাম 2014-তে কত ছিল, 2024-এ কত হয়েছে? কেরোসিন ডিজেল পেট্রোল 2014 কত ছিল, 2024-এ কত হয়েছে? আপনারা তো মানুষকে ঠকাচ্ছেন, দিনের পর দিন ঠকাচ্ছেন। আমরা না একদিন আপনাকে ঠকাবো।
আপনারা ওই টাকা দিয়ে মানুষের মূল্যবোধ মানবিকতাকে কিনতে পারবেন না। যাই হোক, আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, ছাত্র নেতা আছে, সবাইকে একযোগে আরও একবার শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। আমরা নিশ্চিতভাবে 4 জুন আমাদের আকাশ বাতাস সবুজ আবিরে আমরা সবাই সবুজ আবির খেলবো, খেলা হবে। এইটুকু কথা বলে সবাইকে আরও একবার ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অসাধারণ গল্প, অবর্ণনীয় বক্তব্যের মধ্য দিয়ে আমাদের মনকে জয় করলো, কিছু দৃষ্টান্ত স্থাপন করলো, তাই আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে মঞ্চে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক মাননীয় হাফেজ আলী মহোদয়। তিনি আমাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবেন, সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরবেন।
হ্যালো, আজকের এই সভার সভাপতি উপস্থিত আছেন ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সন্দীপব্রত দাস মহাশয়, উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব শেখ শাহজাহান আলী মহাশয়, উপস্থিত আছেন আমাদের ময়না ব্লক STSC সেলের সভাপতি সম্মানীয় দিলীপ কুমার দোলই মহাশয়, উপস্থিত আছেন ময়না 2 অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত ভৌমিক মহাশয়, উপস্থিত আছেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের লড়াকু নেতা, তৃণমূল ছাত্র পরিষদের জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় প্রসেনজিৎ দে মহাশয়, উপস্থিত আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সম্মানীয় অভয় দাস মহাশয়া। এছাড়া উপস্থিত আছেন আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, সবাইকে একযোগে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। অনেকক্ষণ বক্তব্য হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ ধরেই গরমে বসে আছেন, তো আপনাদেরকে দু লাইন আমি গান করে শোনাবো, যদি আপনারা একটু স্বস্তি অনুভব করেন।
গানটা হচ্ছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে উদ্দেশ্য করে গান। যদি ভালো লেগে থাকে সবাই করতালি দিয়ে উৎসাহ প্রদান করবেন। গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় খুঁজে, দিয়েছ দুহাত বাড়িয়ে, সহস্র এ লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে। বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি হারবে না তুমি সহজেই, সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক দিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। ধন্যবাদ। আশা করি গানটা সবার ভালো লেগেছে। আগামী 25শে মে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াকু সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে 25 তারিখ সকাল সকাল জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আশা কুৎসা অপপ্রচার, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত তা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। বুঝিয়ে দিতে হবে মহিলার সম্মান কি। যেখানে ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত দাঙ্গাবাজ, সন্ত্রাসবাদ bjp যেভাবে কুকথায় আক্রমণ করে চলেছেন, তার প্রতিবাদ দেবেন আপনারা, তার প্রতিশোধ নেবেন। আগামী 25শে মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রিয় প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে জয়যুক্ত করাতে হবে। আমি আপনাদেরকে এই অঞ্চলের দু একটি ইতিহাস তুলে ধরব। ইতিহাসটা কি? 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে এখানকার জেলা পরিষদের প্রার্থী সম্মানীয় শেখ শাহজাহান আলী মহাশয়কে এই অঞ্চল থেকে আপনারা সবচেয়ে বেশি ভোট দিয়ে লিড দিয়ে জিতিয়েছিলেন। সেই সঙ্গে এই বুথ হচ্ছে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি লিড দিয়েছিল। ঠিক একইভাবে 2023 সালে আপনারা এই অঞ্চল থেকে bjp কে হোয়াইট ওয়াশ করেছিলেন, 16-র 16 পেয়েছিলেন পঞ্চায়েতে, 3টি পেয়েছিলেন পঞ্চায়েত সমিতি।
আজ 2024 সালে আরেকবার ইতিহাস সৃষ্টি করার সময় এসে গেছে। তাই আপনাদেরকে সকলকে, এই বুথের সকল সৈনিকদেরকে আমি বলবো, আগামী 25শে মে সকাল সকাল ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রিয় প্রার্থীকে জয়যুক্ত করাবেন। এবং সেই সঙ্গে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা টিভি মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখেছেন যে প্রতিনিয়ত 400 পার 400 পার এই কথাটা আপনারা শুনে থাকেন। এখানে মা বোনেরা, দাদা কাকারা সবাই আছেন, আপনাদের বাড়ির আশেপাশে বিভিন্ন ফেরিওয়ালারা ঘুরে বেড়ান, দেখেছেন, হয় চেয়ার নিয়ে না হয় বেডশিট নিয়ে। শুরুটা করেন 400 থেকে, শেষে 400 400 করতে করতে শেষে দাম দাঁড়ায় 100 থেকে 150। ঠিক ভারতবর্ষের অবস্থা, bjp র অবস্থা এইরকমই যে 400 পার 400 পার বলতে বলতে ওরা 100 থেকে 135, 150-র মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। ভারতবর্ষের নতুন সরকার গড়বে ইন্ডিয়া জোট, এই আশা কামনা করে সকলকে আবার একযোগে সম্মান, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
হ্যালো, মুসলিম সম্প্রদায়ের গর্ব মাননীয় হাফেজ আলী মহোদয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে মঞ্চে উপবিষ্ট রয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি মাননীয় প্রসেনজিৎ দে মহোদয়। উনি আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পরিবেশন করবেন।
নমস্কার, সবাই ভালো আছেন তো? আসলে 4টে থেকে আপনারা অপেক্ষা করছেন, আর আমরাও অপেক্ষা করছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। এবার ঘটনা দুর্ঘটনা একটা ঘটেছে, একটা গাড়লাম যে যদি টাইম লেগে যায় তাহলে তো এখানে বসে থাকবে মা বোনেরা এবং তারা সন্ধ্যে দেবে, সেটা চাপের হয়ে যায়। তাই রাজন্যাকে বললাম যে ময়নায় আর একদিন আসতে হবে বাড়ি বাড়ি করার জন্য। আমি আপনাদের সামনে, আমাদের সামনে আপনারা যারা বসে আছেন, যারা দুর্গারূপী মা, আর মঞ্চের এদিকে যারা বসে আছেন, ছিলেন এই পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে এই ব্লকের সভাপতি, জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এক ঝাঁক নেতৃত্ব, আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলে এই বক্তব্য আমার শেষ করব। আচ্ছা, আপনারা দেবাংশুকে দেখেছেন? সবাই দেখেছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেছেন? দেখেছেন কি? টিভিতে দেখেছেন? সামনাসামনি দেখেছেন? দেবাংশুকে সামনে থেকে দেখেছেন? সামনে থেকে দেখেননি? দেবাংশু তো সামনেই এসেছিল। আচ্ছা, গরমের জন্য দেখতে পান, সামনে এসেছিল তো। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি এসেছিল এরকম রাস্তায়? এসেছিল কি? যাই হোক, একটা ঘটনা বলি আপনাদের। গত 5 দিন আগে মহিষাদলে একটা কর্মসূচি হচ্ছিল bjp-র। আমার মাইকের আওয়াজ কোনো ভক্ত শুনে থাকেন দেবেন। কয়েকদিন আগে bjp-র একটা কর্মসূচি হচ্ছিল, তাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রোড শো করে করে যাচ্ছিলেন। তো যেতে যেতে একজন বয়স্ক লোক তার দিকে হাত বাড়ায়, নমস্কার করে হ্যান্ডশেক করতে চায়। যেমন দেবাংশু এলে আপনারা যান, হাত বাড়ান, আপনার বাচ্চাকে দেবাংশু কোলে নেয়, ঠিক সেরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একজন হাত বাড়িয়েছিল নমস্কার করার জন্য, হাত হ্যান্ডশেক করার জন্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার ঔদ্ধত্যের সাথে সেই bjp সমর্থিত ওই বয়স্ক লোককে বলছে যে আপনি আমার সঙ্গে হ্যান্ডশেক করতে এসেছেন, হাতটা স্যানিটাইজ করে এসেছেন, নখ কেটে এসেছেন। একজন তার দলের সমর্থক, তার শুভচিন্তক, সে তার সাথে হাত মিলাতে যাচ্ছে, তাকে বলছে হাতটা স্যানিটাইজ করে এসেছে কিনা। তাহলে ভাবুন, আপনারা যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনারা যদি কোনো কিছু সার্টিফিকেট আনতে যান, আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে এই যে কাগজটা নিয়ে এসেছেন এটা জীবাণুমুক্ত তো, এর কাছে কি পরিষেবা পাওয়া সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। আপনারা জানেন যে কিছুদিন আগে গতকাল বর্তমান পেপারে একটা নিউজ বেরিয়েছে, কেউ পড়েছেন? এটা শেষ নির্বাচন, এবারে সে একবারই চায়, একবারই সে জিততে চায়, একবারই সে লোকসভায় গিয়ে তার পেনশনটা চালু করতে চায়। আপনারা পড়েছেন, দেখেছেন নিশ্চয় বর্তমান পেপারে। আপনারা প্রশ্ন করুন, কেউ যদি একবারের জন্য দাঁড়াতে চায়, একবারের জন্য সাংসদ হতে চায়, তাহলে তার কি কোনো আর দায় বর্তায় দ্বিতীয়বার দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করার জন্য? মানে এ তো এসেছে অন্য একটা জগৎ থেকে। আজকে সে ভাবছে যে আমি এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আমার পেনশনটা যদি জিতে যাই তাহলে আমি আমার পেনশনটা ফাইনাল করব, ফাইনাল করে আমি আবার চলে যাব। যে একবারের জন্য জিততে এসেছে তাকে ভোট দেবেন, না যে সারা জীবনের জন্য জিততে এসেছে তাকে ভোট দেবেন? এটা আপনারা নিজেদেরকে প্রশ্ন করবেন। আগামী 25শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। অনেকক্ষণ ধরে সভা চলছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করে সভাকে আর দীর্ঘায়িত করব না। আমি আমার কথা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ প্রসেনজিৎ দাকে। এখানেই আমাদের এই কর্মী সভা সমাপ্ত করা হলো।
Hello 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 check.
Hello, আমরা পূর্বে ঘোষণা করেছিলাম আজ ছাত্রনেত্রী রাজন্যা হালদার এখানে বক্তব্য পরিবেশন করবেন, আমাদের এখানে আসবেন, কিন্তু হঠাৎ তার গাড়ির দুর্যোগ হওয়ায়, গাড়ির যন্ত্রাংশ কোনো রকম খারাপ হয়ে যাওয়ায় তাই তিনি আসতে পারছেন না। আমরা বিনীতভাবে দুঃখিত আপনাদের নিকট। তাই এখানেই আমরা আমাদের সভা শেষ করলাম।
ভালো বক্তা না থাকলে যাবো।